জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। নমস্কার।
পুত্রবধূর সিঁদুর চুরি।
ফিরে আসছি, ফিরে আসছি, ফিরে আসছি, ফিরে আসছি। আজ আমার স্বামী ফিরে আসছে। তাই মা কালীর মন্দিরে যে সিঁদুর আমি বন্ধক দিয়ে এসেছিলাম, সে সিঁদুর আজ আমি নিজের হাতে ছাড়িয়ে এনেছি। আজ এই সিঁদুর পরে আমি হবো আমার সীমন্তিনী, আমি হবো এই চৌধুরী পরিবারের বড় বউ। না না, সে আসছে। তাই কথা ভেবে আমার ভীষণ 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 ভালো লাগছে। আজ এতদিন পর আমার হৃদয়টা আনন্দে ভরে গেছে। তাই তো আমার নাচতে ইচ্ছে করছে আর গাইতে ইচ্ছে করছে। আলো আর আলো দিয়ে তোমার খুশি নিয়ে প্রেমকে নতুন করে জানিলাম। হাজার সূর্য দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য দেখলাম।
আলো আর আলোতে তোমার স্মৃতি নিয়ে প্রেমকে নতুন করে জাগলাম। মনে হয় আজ আমি হাজার সূর্য দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য দেখলাম। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার ফুলের বাহার। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার ফুলের বাহার। সীমানা ছাড়িয়ে আমি নিজেকে হারিয়ে আমি তোমার সীমায় ধরা পড়লাম। মনে হয় আজ আমি হাজার সূর্য দেখলাম। এই মাত্র রেখে গেলাম, আমার সিঁদুর কৌটোটা কি আপনি দেখেছেন বাবা? তাহলে তাহলে চুপ করে আছেন কেন বাবা? বলুন, আমার সিঁদুর কৌটোটা কে চুরি করছে বাবা?
সে এক ভয়ঙ্কর চোর বৌমা, সে এক সর্বনাশা চোর।
বাবা, বাবা আপনি তো জেগেছিলেন বাবা, আপনি সেই চোরটাকে ধরতে পারেননি?
কি করে ধরবো রে মা? চোরকে না ধরবার কথা, সে সে নিজেই চুরি করেছে, সে নিজেই চুরি করেছে।
এ আপনি কি বলছেন বাবা? বাবা এবার বলুন বাবা, আমি কি বলবো বাবা? আমি কি বলবো বাবা? আমি কি বলবো?
তুমি।
দিদি রে, আমি বোন হয়ে আমি দিদির গায়ে পরিয়ে দিলাম বিধবার স্থান।
স্বামী তীর্থ থেকে ফিরে আসার পর আমার দিকে সে ভালো করে ফিরেও তাকায়নি। উনি কি জানেন সে হিসাব যে আমি এখনো মেলাতে পারছি না।
সব হিসাব সবসময় মেলে না উজ্জয়িনী।
কি বললে তুমি?
হ্যাঁ হ্যাঁ উজ্জয়িনী, হ্যাঁ আমি ঠিকই বলেছি। সংসার করার জন্য সংসারী মানুষরা তাদের জীবনের হিসাব মেলাবার জন্য কখনো যোগ